আপনাদের সামনে কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হযরত মাওলানা মুফতি Amir Muhammad সাহেব, মুহাদ্দিস জামিয়াতুল খায়র সিলেট। হযরত মাওলানা মুফতি Amir Muhammad সাহেব, মুহাদ্দিস জামিয়াতুল খায়র সিলেট।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. الذي لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له ولا شبيه له ولا نظير له ولا ناظر له ولا قائد له ولا كائد له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومرشدنا والذي يسكن في كوخ فؤادنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. وقال النبي صلى الله عليه وسلم عن ابن مسعود رضي الله عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. মহব্বতের সাথে কয়েকবার দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قال الشاعر: أحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء. أحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء.
خلقت مبرأ من كل عيب، خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ہر تمنا دل سے رخصت ہو گئی، ہر تمنا دل سے رخصت ہو گئی، اب تو آجا، اب تو خلوت ہو گئی، اب تو آجا، اب تو خلوت ہو گئی۔ بزرگی کی نہیں ہم کو ضرورت، بزرگی کی نہیں ہم کو ضرورت، غلام اپنا بنا ہم کو خدایا، غلام اپنا بنا ہم کو خدایا۔ আলহামদুলিল্লাহ। সুজাতপুর রওজাতুল ওয়ালিদাইন মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের চতুর্থ বার্ষিক সম্মেলনের চলতি অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপবিষ্ট সাদা দাড়িওয়ালা মুরব্বিয়ানে কেরাম, এলাকার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সর্বপ্রথম মহান মালিকের কুদরতি পায়ে অসংখ্য অগণিত শুকুর আর সুজুদ জ্ঞাপন করছি, যেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকে একটি দ্বীনি মজলিসে, একটি দ্বীনি মাহফিলে, যেই মাহফিলে কোরআনের আলোচনা হয়, যেই মাহফিলে হাদিসের আলোচনা হয়, যেই মাহফিলে রাসূল, সাহাবায়ে কেরাম, তাবেঈন সহ আমাদের 1450 বছরের সোনালী ইতিহাসের আলোচনা করা হয়, আমরা শুকরিয়া জ্ঞাপন স্বরূপ দিল থেকে, মন খুলে, হৃদয়ের গভীর থেকে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজটা আর একটু উঁচু হওয়ার দরকার না? আল্লাহর শুকরিয়া আদায় করব দারাজ কণ্ঠে, মহব্বতের সাথে দিল উজাড় করে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার শুকরিয়া। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আমার সামনে কয়েকটি মুখ বসা আছে, আমি তাদেরকে চিনি, চিনি আপনাদেরকে, মাশাআল্লাহ। আপনাদের এই সুজাতপুর গ্রাম ছোট্ট একটি গ্রাম, কিন্তু ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামে আমার মাঝে মধ্যে থাকার সৌভাগ্য হয়। মাঝে মধ্যে রমজান মাসে বাজারের মসজিদে নামাজ পড়ানো হয়, আলোকিত মুরব্বীদেরকে দেখা হয়। এটা আমার জন্য অবশ্যই সুসংবাদ এবং আমার জন্য সৌভাগ্য। কি বলেন, ঠিক না বেঠিক? আপনাদের মহব্বতেই আগামীকাল আমার মাদ্রাসা বন্ধ। সিলেটে আমি যে মাদ্রাসায় পড়াই, এই মাদ্রাসা আগামীকাল বন্ধ। তো মাদ্রাসা থেকে তো একদিন আগে আসার সিস্টেম নাই। যারা মাদ্রাসায় পড়ায় বা স্কুলে চাকরি করে, প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত, আপনারা জানেন। তবু আপনাদের মহব্বতের ডাকে সাড়া দিয়ে, আপনাদের ভালোবাসায় সিক্ত হবার নিয়তে আগামীকালের বন্ধর জন্য আমি ফজরের পর সিলেটে চলে যাব ইনশাআল্লাহ, অথবা রাতেই চলে যাব সম্ভব হলে। তবু আমি এসেছি আপনাদের মহব্বতে সাড়া দিতে। আপনারা খুশি না বেজার? মহব্বত করে বলেন, খুশি না বেজার? মাশাআল্লাহ। আমি আপনাদের সামনে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআনের 26 এবং 27 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিসও তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে নিজের ইসলাহের নিয়তে, সমাজকে ইসলাহের নিয়তে, আমাদেরকে আল্লাহ যেন সংশোধন করেন, এই নিয়তে শোনার বলার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 26 নং আয়াতে বলেন, قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء। আল্লাহ তাআলা তার হাবিবে রাসূলকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, ও মুহাম্মদ, হে নবী মুহাম্মদ, তুমি বলো। কুল মানে কি? তুমি বলো, তুমি দোয়া করো আল্লাহর কাছে। কি বলবা? আল্লাহুম্মা, হে আল্লাহুম্মা, হে আল্লাহুম্মা মানে কি? আমাদের আল্লাহ, আমাদের রব। কুল, তুমি বলো, আল্লাহুম্মা মানে আমাদের রব, মালিকাল মুলকি, যিনি রাজত্বের মালিক, মালিকাল মুলকি, যিনি রাজত্বের মালিক। তুতিল মুলকা, তুমি রাজত্ব দান করো, মান তাশা, যাকে চাও। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যাকে চাও তার কাছ থেকে রাজত্বকে, নেতৃত্বকে, ক্ষমতাকে ছিনিয়ে নাও। বলেন ঠিক না বেঠিক? পৃথিবীতে একমাত্র রাজত্ব কার? শেখ হাসিনা। রাজত্ব কার? শেখ হাসিনার রাজত্ব যদি থাকতো, তাহলে 16 কোটি মুসলমানকে বাংলার জমিনে বিজয়ী বেশে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করতো না। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, রাসূলকে সম্বোধন করে, এ মুহাম্মদ, তুমি বলো, তোমার দোয়ার মধ্যে বলো, এই বিশাল জগতের পরবর্তী সময়ে আখিরাতের রাজত্ব একমাত্র আল্লাহ। যাকে আল্লাহ চান তাকে রাজত্ব দান করেন, যার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নিতে চান আল্লাহ ছিনিয়ে নিতে পারেন। কি বলেন, সুজাতপুরের মানুষ বিশ্বাস করেন তো? যদি বিশ্বাস করেন আমার সাথে হ্যাঁ না কিছু বলবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আচ্ছা, আল্লাহ তাআলা যাকে চান রাজত্ব দান করেন, যার কাছ থেকে চান রাজত্ব ছিনিয়ে নেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ তাআলা যাকে চান ইজ্জত দান করেন, সম্মানিত বানান। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চান তাকে লাঞ্ছিত করেন, যাকে চান তাকে অপদস্থ করেন। বলেন ঠিক না বেঠিক? তুমি শেখ হাসিনা মাওলানা মামুনুল হককে জেলে ভরে 3 বছর রাখবা, মামুনুল হকের মর্যাদা তুমি এক বিন্দু কমাতে পারবা না। বলেন ঠিক না বেঠিক? হাজার হাজার মানুষকে তুমি জেলে ভরে রাখতে পারবা, কিন্তু তোমার ক্ষমতা অস্থায়ী, তোমার ক্ষমতা ক্ষণস্থায়ী, একমাত্র আল্লাহ তাআলার ক্ষমতাই চিরস্থায়ী। বলেন ঠিক না বেঠিক? আয়াতের শেষ দিকে আল্লাহ তাআলা বলেন, বিয়াদিকাল খাইর, হে মুহাম্মদ, তুমি বলো, আমি আল্লাহ তাআলার কাছেই, তোমার কাছেই কল্যাণ। কল্যাণ কার হাতে? কে বলেন, কল্যাণ কার হাতে? আল্লাহর হাতে। নাকি কোন পীরের হাতে? কোন দরবেশের কাছে? মাইজভান্ডারের কাছে? কোন পীর, কোন দরবেশ, কারো হাতেই কল্যাণ নয়। কল্যাণ একমাত্র কার হাতে?
জোরে সোরে বলেন, কল্যাণ একমাত্র কার হাতে? আল্লাহ তাআলার হাতে। আমরা যেহেতু মুসলমান, আল্লাহকে এককভাবে মানি এবং আল্লাহ তাআলার যত যাবতীয় সিফাত আছে, অর্থাৎ আল্লাহ তাআলা রাজত্বের মালিক, আল্লাহ তাআলা রিজিক দেওয়ার মালিক, আল্লাহ তাআলা হায়াত দেওয়ার মালিক, আল্লাহ তাআলা আমাদেরকে জীবনের মধ্যে সুস্থতা দান করার মালিক, আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিক, আল্লাহ তাআলার মতো আর কেউ নাই। তাহলে আমাদের সন্তান দরকার, আমরা কার কাছে যাব? মাজারে? পীরের কাছে? কার কাছে যাব? আল্লাহর কাছে। আয়াতের আরেকটু শেষ দিকে, একদম শেষ দিকে আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে নবী মুহাম্মদ, তুমি বলো যে হে আল্লাহ, একমাত্র তুমি সকল বিষয়ে পারঙ্গম, সক্ষম। বলেন ঠিক না বেঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কে? মুহাম্মদ উনি কে? আমাদের নবীজি, আমাদের হৃদয়ের স্পন্দন, যার আগমনের কারণে আমরা পৃথিবীতে অন্ধকার থেকে বের হয়ে আলোর মুখ দেখতে পাচ্ছি, যিনি কোরআনের ভাষায় আমাদেরকে অন্ধকার থেকে, আমাদেরকে কুফর থেকে, আমাদেরকে জুলুম থেকে আলোর পথে, ইমানের পথে এবং আমাদেরকে ইমানের মতো নাজ নিয়ামতের যে একটা ধনবান আমরা হয়েছি, কার উসিলায়? কবি বলেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি। হে নবী মুহাম্মদ, তোমার মতো আমার দু চোখ আর কাউকে দেখে নাই। কার মতো? রাসূলের মতো সুন্দর আর কেউ, আর কাউকে আমার দু চোখ দেখে নাই। ওয়া আহসানা মিনকা লাম তালিদিন নিসাউ। আপনার থেকে সুন্দর হে মুহাম্মদ আর কাউকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই, আর কোন মা মুহাম্মদের চেয়ে সুন্দর আর কাউকে জন্মদান করেন নাই। বলেন ঠিক না বেঠিক? এরপর বলেন, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন। হে নবী মুহাম্মদ, তুমি সমস্ত ত্রুটি থেকে মুক্ত হয়ে তোমাকে সৃষ্টি করা হয়েছে। কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, তুমি যেন নিজ হাতে তুমি নিজেকে সৃষ্টি করেছো। আচ্ছা, আমি যদি আমার জন্য একটা ঘর বানাই, বুঝতেছেন তো আপনারা, আমার অনেক টাকা আছে, ভাবেন মোল্লা মানুষ কয় টাকা থাকবে, ধরেন আমার অনেক কোটি কোটি টাকা আছে, ধরেন, ধরতে সমস্যা আছে আপনাদের? আচ্ছা, আপনারা টাকা দেওয়া লাগবে না, একটু মনে মনে ধরেন আমার কাছে অনেক কোটি টাকা আছে, আমি একটা ঘর বানাবো। ঘর বানালে কি আমি একটা সোনার ঘর বানাবো, টিনের ঘর, বিল্ডিং, এটা আলিশান বানাতে হবে, যেহেতু আমার কি আছে, কোটি কোটি টাকা। কবি এই দিকে রাসূলকে একটা উদাহরণ দিলেন, হে মুহাম্মদ, আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন যেন তুমি নিজ হাতে তোমাকে সৃষ্টি করেছো।
গোলাপ নিলাম, জবা নিলাম, নিলাম রজনীগন্ধা। দেখছেন কবি কত সুন্দর কবিতা বলছেন। বলবো কবিতাটা? বলবো? গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে গেঁথেছি মালা সকাল থেকে সন্ধ্যা। মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, মনের সুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূলকে নিয়ে কবিরা যে কবিতা বানিয়েছেন, আরবি ভাষায় হোক, ফার্সি ভাষায় হোক, উর্দু ভাষায় হোক, বাংলা ভাষায় হোক, শুনতেই মন চায়। কি বলেন, শুনতে মন চায় না? আমার সামনে প্রধান অতিথি সাহেব উপস্থিত হয়ে গেছেন, আমি 5-7 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম, আয়াতের মর্মটা আমরা সংক্ষেপে বুঝে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের 13তম বছরে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। হিজরত করার এক বছর পর দ্বিতীয় হিজরির 17 রমজান বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল। বদর যুদ্ধে মুসলমানরা ছিল 313 জন। এর এক বছর পরে তৃতীয় হিজরির শাওয়াল মাসের 7 তারিখে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই যুদ্ধের মধ্যে যদিও বাহ্যত কাফিররা বিজয়ী হয়েছিল, কিন্তু কাফেরদের ক্ষয়ক্ষতি অনেক বেশি হয়েছিল, যার কারণে মক্কার মধ্যে যত দল আছে, চাইছে মক্কার হোক কিংবা বনু নাজিরের হোক, মদিনার হোক, অর্থাৎ কাফের, যত কাফের দল আছে, যত কাফের গোত্র আছে, সকল গোত্র একত্র হয়ে একটা দল করছে মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। বলেন নাউজুবিল্লাহ। এই যুদ্ধকে কোরআনের ভাষায় বলা হয় গাজওয়াতুল আহজাব। এই নামে কোরআনে কারিমে একটি সূরাও রয়েছে। আর তারিখ অর্থাৎ ইতিহাসের ভাষায় এই যুদ্ধকে বলা হয় গাজওয়ায়ে খন্দক, খন্দকের যুদ্ধ। খন্দক মানে হচ্ছে পরিখা। ধরেন আমরা যে মাঠে আছি, চারপাশে খাল খনন করা, এটাকে বলা হয় খন্দক। তো যেহেতু মুসলমানরা কম ছিলেন তৃতীয় হিজরির দিকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে মদিনার চতুর্দিকে পরিঘা খনন করার জন্য উদ্যোগ নিলেন। 40 হাত বা 40 গজ মাটি কাটার জন্য 10 জন সাহাবা ছিলেন। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু যেই দলের মধ্যে কাজ করছিলেন, মাটি কাটতে কাটতে হঠাৎ একটা পাথর, বড় একটা পাথর দেখা গেল, যে পাথরের মধ্যে কোপ দেওয়ার পরে সালমান ফার্সির কোদালটা বা ওনার কুড়ালটা ভেঙে গিয়েছিল, কোনোভাবে পাথরটাকে কাটা যাচ্ছিল না। সাহাবায়ে কেরাম মিলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুতই খন্দকের সামনে আসলেন, কোদাল নিলেন। কোদাল দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটি আঘাত করলেন পাথরের বুকে, বড় একটি বিজলির মতো একটা বিদ্যুতের আগুন যেমনে শর্ট করলে বিজলির মতো একটা চমকায়, বিদ্যুৎ চমকায়, ঠিক সেভাবে প্রথম একটা বিদ্যুৎ চমকালো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাথরের মধ্যে তিনটা আঘাত করেছেন, তিনটা আঘাত পাওয়া গেছে, তিনটা বিজলির মতো ধরা গিয়েছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার সাহাবীরা, তোমরা কি বুঝতে পেরেছো? তোমরা কি জানো আমি এই বিজলিগুলোর মধ্যে কি দেখতে পেরেছি? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন প্রথমবার পাথরের মধ্যে আঘাত করলাম আর যখন বিদ্যুৎ চমকাচ্ছিল, আমার চেহারার মধ্যে আল্লাহ তাআলা পারস্য রাজ্যের সমস্ত প্রাসাদকে ধূলিসাৎ করার চিত্র আমার চোখে দেখিয়েছে। দ্বিতীয়বার যখন আমি পাথরের মধ্যে আঘাত করলাম, আমাকে রোম সাম্রাজ্যের সমস্ত প্রাসাদ ধূলিসাৎ হয়ে যাওয়ার চিত্র দেখানো হয়েছে। তৃতীয়বার যখন আমি পাথরের মধ্যে আঘাত করলাম, ইয়ামান রাজ্যের সানাআ শহরের যত প্রাসাদ রয়েছে, এই সমস্ত প্রাসাদ ধ্বংস হয়ে যাওয়ার চিত্র দেখানো হয়েছে। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন তাই ওহী, যা বলতেন, রাসূল ঘুমাইতেন, খাইতেন, পড়তেন, সবগুলো ওহী, সবগুলো আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য অনুসরণীয়। কি বলেন, ঠিক না বেঠিক? এজন্যই তো মুসলমানদের মূল মাদ্দা, মূল যে প্রেরণা, সেটা হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কি বলেন? কোরআন এবং সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা রে, জেনে রাখো, অচিরে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বংশধরেরা, আমি নবী মুহাম্মদের যারা উম্মত, তারা অচিরেই পৃথিবীর তিনটি পরাশক্তি পারস্য, রোম, ইয়ামানকে অতি সত্বর বিজয়ী করবে ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, অদূর ভবিষ্যতে মুসলমানরা এই তিনটি পরাশক্তিকে, আজকের আমেরিকাকে, আজকের ইউরোপকে, আজকের ফ্রান্সকে, দুর্বল মুসলমানরা, যাদের কাছে বোমা নাই, বুলেট নাই, পিস্তল নাই, কামান নাই, গোলা বারুদ নাই এবং যুদ্ধের বিমান নাই, তারা কি করবে? অচিরেই আমেরিকাকে দখল করবে। সুবহানাল্লাহ বলবেন না? মক্কার কাফিররা শুইনা কয়, মুহাম্মদ দেখি ফাড়া কাদার মাঝে শুইয়া কি বলেন, ঠিক না বেঠিক? বাস্তবেই তো কয়, আমাদের কাছ থেকে বাঁচার জন্য সে কয়েকজন সাহাবীকে নিয়ে চারদিকে কি করতেছে? পরীক্ষা খনন করতেছে, খাল খনন করতেছে। আর সেই মোহাম্মদ নাকি, তার অনুসারীরা নাকি রোম, পারস্য এমন বিজয় করবে, হাসির কথা না? তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জুল মুলকা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আয়াতের শেষ দিকে পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। 3-4 মিনিট। তাইলে এই সমস্ত আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানুষের মধ্যে এই কথা বোঝাতে চেয়েছেন যে মুসলমানদের প্রভাব প্রতিপত্তি কম থাকতে পারে, মুসলমানরা সংখ্যায় কম থাকতে পারে, 313 জন থাকতে পারে, তারপরও তারা বুলেটের সামনে, তারপরও তারা কামানের সামনে, তারপরও তারা বারুদের সামনে, যুদ্ধ বিমানের সামনে বুক টান করে দাঁড়িয়ে যেতে পারে। এজন্যই পৃথিবীর বুকে আজকের ফিলিস্তিন জাতিরা কয়েকদিন আগে মাত্র হামাস যাদের বেশি যুদ্ধ অস্ত্র নাই, হামাস যাদের মধ্যে বেশি সামর্থ্য নাই, পৃথিবীর পরাশক্তি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শেষ পর্যন্ত আমেরিকার পোষ্য গোলাম ইসরায়েল হামাসের সাথে চুক্তি করতে বাধ্য হয়েছে। বলেন ঠিক না বেঠিক? এমনই ভাবে 2020 সালে আমেরিকা, যে আমেরিকা দীর্ঘ 20 বছর আফগানিস্তানের মধ্যে যুদ্ধলীলা তাণ্ডব চালিয়েছে, একদম নিঃস্ব, যাদের হাতে বেশি অস্ত্র ছিল না, তারা একমাত্র আল্লাহ তাআলার কাছে তাওয়াক্কুল করে যুদ্ধ চালিয়ে গিয়েছেন। 20 বছরের মাথায় পৃথিবীর পরাশক্তি আমেরিকার লাল কুত্তারা আফগানিস্তানের মধ্যে মুচলেকা দিয়ে পালাতে বাধ্য হয়েছে। বলেন ঠিক না বেঠিক? এজন্য মুসলমান ইমানদার ভয় পেলে হবে না, ভড়কে গেলে হবে না। আমাদের বুঝতে হবে, আমরা সংখ্যায় কম হতে পারি, আমরা সংখ্যায় শক্তিহীন হতে পারি, আমরা দুর্বল হতে পারি, কিন্তু আমাদের সাথে রয়েছে একমাত্র আল্লাহ তাআলার অপার রহমত, আল্লাহ তাআলার সাহায্য, আল্লাহ তাআলার সাহায্যের সম্ভাবনা আমাদের সাথেই বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আলাউনা ইন কুনতুম মুমিনিন, তো তোমরা যদি মুমিন হয়ে থাকো, তাহলে তোমরা ভয় পেও না, তোমরা কোনো দুশ্চিন্তা করো না, তোমরাই অবশ্যই বিজয়ী হবে, আজ নয় কাল অবশ্যই তোমরা বিজয়ী হবে। যেটা আমরা আমাদের বাংলাদেশে দেখেছি, ছাত্র জনতার হাতে বুলেট ছিল না, পিস্তল ছিল না, এরপরও তারা ক্ষমতাধর শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে ভারতে পাঠাতে সক্ষম হয়েছে। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমার সিনিয়র ভাই বদরুল ইসলাম আনসারী, কি? জহিরুল ইসলাম আনসারী ভাইকে সামনে রেখে কথা বললাম, ওনার কাছ থেকে অনুমতি নিয়েছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে সময় হলে আরো বেশি সময় কথা বলবো। আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো এবং ইমানি জজবায় আমাদেরকে জজবাতি হওয়ার এবং আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের শক্তিতে শক্তিমান হওয়ার, বলীয়ান হওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।